দু হাজার চব্বিশ সালে এসেও মানুষ অভুক্ত থাকে, এটা সত্যি ভাবতে গেলে অবাক লাগে। অথচ আমাদের দেশে টাকা অন্য দেশে পাচার হচ্ছে, সত্যি কষ্ট লাগে। এরকমই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা অসহায় এখনও আমাদের এই বাংলাদেশের লোক। আপনারা নিজে মুখে তার কথাগুলো শোনেন।
ভাই আমার একটা শার্ট কিনিবার আমার তহবিল নেই, আমার লুঙ্গি কিনিবার তহবিল নেই, আমার ঘর ছাগল নাই। খুব কষ্ট করছি আমি, আমার মতো কষ্ট আর কি হবে, খুব কষ্ট হয় মানুষ ভাই। এ আমার তিনটা চুলা ফুরালে আমি কোথায় যাবো? আমি একটা বিয়ার মানুষ, আমাকে এই সাত বিয়ে গাছ দিচ্ছে আল্লাহ হস্তে। এ ভাই না তো আমি মরে যেতাম। এ আমাকে ভাইয়া প্রতি মাসে মাসে আমাকে চাইতে হইয়ে আমাকে টাকা দিয়ে যায়, বাজার সাজার দিয়ে যায়, আমার ফুলা বানানোর খরচ দিয়ে যায়। এ ভাই আমাকে প্রতি মাসে চাইতে হইয়ে ভাই।
এই যে যাকে দেখলেন ভিডিওর ভিতর, ওর নাম দিয়েছি দেবদূত। আমার এই ভাইটি অসহায় মানুষের পাশে দিনরাত খাটে। তার ভিডিও দেখলে বুঝতে পারবেন, শুধু এই একটা ভিডিও না, তার চ্যানেলে গেলে বুঝতে পারবেন যে এরকম অসহায় মানুষের পাশে কিভাবে সে দিনরাত খাটে। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে অসহায় মানুষটির পাশে দাঁড়াবেন।